হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমাদের বাই তেইশতম রমজান। তো তেইশতম রমজান উপলক্ষে আজকে আমি একটু যাব হচ্ছে jhaudanga বাজারে। দেখা যাক jhaudanga বাজারটা কেমন আছে, সেই হিসেবে একটু দেখে আসি। চলো jhaudanga বাজারটা আমরা আজকে একটু দেখে আসি, let's go. তো গাইস, অবশেষে আমি চলে আসলাম jhaudanga বাজারে। দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার সবচেয়ে প্রিয় বেস্ট একটা সেলুন, যেটা আমাদের jhaudanga বাজারের মধ্যে বিখ্যাত। তো এখানে প্রত্যেকটা লোকের সাথে আমার কিন্তু খুবই ঘনিষ্ঠ সম্পর্ক। তো এখানে পাঁচ থেকে ছয়জন কর্মচারী কাজ করে। অনেক বিখ্যাত একটা ঝাউডাঙ্গার বেস্ট শ্রেষ্ঠ সেলুন, দেখতে পাচ্ছ অনেক হাইফাই। তো ঈদের জন্য তো একটু চুলমুল সব কিছু ফেশিয়াল করা উচিত, সেই হিসেবে চলে আসলাম এখানে। তো একটু সিরিয়ালের ভিতরে আছি, আর এক থেকে দুজনের পরেই আমি করব। তো দেখো, তো ভাবলাম যে চুল যখন কাটতেছি তার ভিতরে একটা ভিডিও করি, ছোটোখাটো একটা শর্ট একটা ভিডিও আমি একটা তোমাদেরকে উপহার দিলাম। তো আমি কোথায় চুল কাটি, কোথায় ফেশিয়াল করি, আমাদের jhaudanga বাজারটা কেমন, ছোট একটা ভিডিও কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, ঠিক আছে? তোমরা আমার পাশে থেকো। তো ভিডিও করার কটা ইচ্ছা ছিল না, তারপর একটা ভিডিও করলাম, জাস্ট কী করবো, কিছুই বসে বসে ভালো লাগছিল না, তাই ভিডিও করলাম। তো দেখো এই আমাদের jhaudanga বাজার। তো আমাদের jhaudanga বাজার কিন্তু অনেক বিখ্যাত একটি বাজার। তো সাতক্ষীরা জেলার ভিতরে jhaudanga বাজার অনেক নাম ডাকা আছে, এখানে এখানে অনেক চালের আড়ত আছে। তো এখান থেকে চাল কিন্তু ঢাকায় যায়। তো সেই হিসেবে আমাদের jhaudanga বাজার অনেক বড় এবং অনেক বিখ্যাত। এখানে চোদ্দোটা ইউনিয়ন আছে। তো সব কাজ শেষ হয়ে গেলো, অবশেষে ইজি বাইক করে বাসার দিকে রওনা দিচ্ছিলাম। আবার এদিকে ইফতারির টাইম হয়ে গেছে, তো হাতে খুব বেশি সময় ছিল না বলে দ্রুত বেগে চলে গেলাম, বাসার দিকে চলে যাচ্ছি। তো তার ফাঁকে ভিডিও করতে গেলে হঠাৎ করে আমার এক প্রিয় মানুষের দেখা হয়ে গেল। তো দুজন একটু তার ভিতরে একটু আড্ডাও মারলাম, আড্ডাও মারলাম। তো গাইস, আজকে আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। তো সবাই তোমরা আমাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটাকে আমার পাশে থেকো, বেল আইকনটি বাজিয়ে দিও। তো আজকে আমার ভিডিও আমি এখানে শেষ করছি। এই যে আমার ইউটিউব, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গুড।